ফরিদপুরের ভাঙ্গায় বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ফরিদপুরের জেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেনের নিকট নবগঠিত কমিটির 131 সদস্যের তালিকা প্রদান করা হয়। এছাড়াও নবগঠিত কমিটির সদস্যদের জেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেনের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। এর আগে ভাঙ্গা থানা, ভাঙ্গা হাইওয়ে থানা ও ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুনসুর আহমেদ মুন্সির সাথে সাক্ষাৎ করেন। এছাড়াও ভাঙ্গা প্রেস ক্লাব ও ভাঙ্গা উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের প্রধানদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে নবগঠিত কমিটির সদস্যদের তালিকা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ কদর আলী মাতুব্বর, বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার সভাপতি মোমরেজ খাঁ, সহ সভাপতি মালেক খাঁ, সহ সভাপতি নাসির মিয়া, সহ সভাপতি ফরহাদ হোসেন, বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আজাদ মল্লিক, সহ সাধারণ সম্পাদক লিটু শেখ, সহ সাধারণ সম্পাদক কুদ্দুস শেখ, সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদ, প্রচার সম্পাদক কাবিল মাতুব্বর, আইন বিষয়ক সম্পাদক আব্দুল আনোয়ার ব্যাপারী, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক ইমন শেখ, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক আক্তারুজ্জামান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জাকারিয়া খান, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ওহিদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মফিজুল, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শামসুল হক, বাংলাদেশ আওয়ামী মোটরচালক লীগের ঘারুয়া ইউনিয়ন শাখার সদস্য দীপঙ্কর চন্দ্র মালো, কালাচান শেখ, রাব্বি শেখ প্রমুখ।
সাধারণ সম্পাদক আজাদ মল্লিকেরা হাতে নিয়ে দোকান ছিল বাজার, আমরা তো বাজারের লোক।
আবার আব্বার নাম বললেও আবার চিনবে। বাদশা কবির নাম শুনছেন?
হ্যাঁ। এই কমিটিতে আমি পদ একটা নিলাম, কাম হলাম না, লাভ আছে?
ভাঙ্গা প্রেস ক্লাব। এত এত
এটা ভিডিও নিয়ে একটু চা খাওয়াবো মা, একটু চা বানাবো।
মালিক খান, সহ সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি মাহমুদ, সহ সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, ক্যাশিয়ার।
আর এই যে সভাপতি, এই যে সভাপতি গার্মেন্টের, আর এই যে আমাদের হলো থানা কমিটির সভাপতি।
ইয়া দাদার সাথে ছবি না।
বাংলাদেশ আওয়ামী মোটর চালক লীগ ঘারুয়া ইউনিয়ন শাখার পূর্ণাঙ্গ কমিটিকে আমি বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং তাদের সাফল্য কামনা করছি যে এই পূর্ণাঙ্গ কমিটির তারা যেন সকল সদস্যগুলো যেন সঠিকভাবে কাজ করতে পারে, কাজ করে দেশ ও জনগণের সেবা করে, মানুষের পাশে দাঁড়ায়, এই কামনায়, এই প্রত্যাশায় শুভকামনা।